আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে আজকের ভিডিওটি, এই ভিডিওর ভয়েস দিচ্ছি এখন রাত দুটা বাজে। আর রাত দুটোর সময় ভিডিওর ভয়েস দিচ্ছি, কারণ সকালবেলা একদম সময় পাবো না, কারণ ভিডিও রেডি নেই আর সকালবেলায় ভিডিও দিতে হবে। আর সকালে একটু তাড়া থাকে, বাচ্চাকে স্কুলে দিয়ে এসে আবার তাড়াহুড়ো করে রান্না করতে হয়, কারণ বাসায় গ্যাসের প্রবলেম হচ্ছে। সকালবেলা দেখা যাচ্ছে যে দুপুরে আসে সেই আড়াইটা তিনটার দিকে, আর তখন রান্না করে খেতে খেতে পাঁচটা বেজে যায়, যার কারণে একটু তাড়াহুড়া করতে হয় সকালবেলা। এই দেখেন বাচ্চাকে স্কুলে দিয়ে ফেরার পথে সুন্দর মাছ পেয়েছি, মাছ নিয়ে চলে আসলাম। এই মাছটা কিন্তু কয়েকদিন আগেও আমি কিনেছিলাম, চাপিলা মাছ। আর ঢাকা শহরে বলেছিলাম যে চাপিলা মাছ এত কম দামে পেয়েছি, আসলে সেদিনের থেকেও আজকে আরও কম দামে পেয়েছি, নিয়ে এসেছি। তারপরে পুঁই শাকও নিয়ে এসেছি। রেসিপিতে দেখিয়েছিলাম আপনাদেরকে এর আগে যে পুঁই শাক দিয়ে চাপিলা মাছ রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল। আর সেজন্য আজকেও আবার নিয়ে আসলাম, আজকেও আবার খাবো। আর এইগুলো খাবারের আসলে আমার খুব পছন্দ। আমি একটু দুর্বল আর কি, শাক, ছোট মাছ, ভর্তা, অনেকবার বলেছি আমি এই কথাগুলো, আবার বললাম, কারণ অনেক পছন্দ আমার। কিছু মাছ আমি এই যে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। আর রান্নার ভিডিও একদম দেখাতে পারছি না, কারণ হলো বললাম তো গ্যাসের প্রবলেম, তাড়াহুড়ো করছি, আবার বাচ্চাকে স্কুল থেকে আনতে যেতে হবে শর্ট টাইম। আর এই যে বিকালবেলা চলে এসেছি আবার নাস্তা বানানোর জন্য। আর আজকে আমি পুঁই শাক কুচি করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর চালের গুঁড়া। চালের গুঁড়ার সঙ্গে আমি এই উপাদানগুলো ভালো করে গুলিয়ে নিয়েছি। আর গোলাটা একদম পাতলাও করিনি, আবার খুব বেশি ভারীও করিনি। তারপরে গরম তেলের উপরে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা ভেজে নেব। একটু মচমচে টাইপের আর কি, পাকোড়াও বলা চলে আবার পিঠাও বলা চলে। মচমচে কারণ হচ্ছে আমার হাজব্যান্ড খুব এই যে মচমচে খাবার পছন্দ করে আর কি, নাস্তার আইটেমগুলো, যার কারণে একটু বেশি মচমচে করেছি। আপনারা চাইলে একটু নরম করেও করতে পারেন। এই খাবারটা কিন্তু খেতে অনেক মজা লাগে আর কি। চালের গুঁড়া দিয়ে পিঠাও বলতে পারেন, শাকের পিঠা বা পাকোড়াও বলতে পারেন। যাই হোক, খেতে অনেক মজা এবং পুষ্টিকরও। যদি ভালো লাগে বাসায় একবার এভাবে করে খেয়ে দেখবেন। এই তো এই হলো সারাদিনের অবস্থা। রান্নাবাড়ি খুব তাড়াহুড়ো করে করেছি, এজন্য আজকে কোনো রেসিপি ভালোভাবে দেখাতে পারলাম না। শুধু এই যে বিকালের নাস্তা আর সকালের কাজগুলোই দেখালাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে বাসায় গ্যাস না থাকলে যেহেতু রান্নার রেসিপি দেখাই সেহেতু একটু প্রবলেম হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন।